নেশা বাংলাদেশে একটি মানব ব্যাধিতে রূপান্তরিত হয়েছে। ঠিক তেমনই জলজান্ত উদাহরণ হিসেবে চাচা ভাতিজা মাদক সেবন করার সময় পুলিশের কাছে আটক। রংপুরের কাউনিয়া থানা তিন নং কুশা ইউনিয়ন আমতলা বাজারে কাউনিয়া থানা ডিবি পুলিশের গোপন সংবাদের মাধ্যমে জানতে পেরে মাদক সেবন অবস্থায় হাতে নাতে ধরা পড়ে আপন চাচা ভাতিজা। পরে আসামিদের আরও জিজ্ঞাসাবাদের জন্য কাউনিয়া থানা পুলিশ হেফাজতে নেওয়া হয়। মাদক সেবনকারীর বিষয়ে এলাকাবাসীর কাছে জানতে চাইলে এলাকাবাসীরা বলেন, তারা চাচা ভাতিজা অনেক আগে থেকেই এই কাজে লিপ্ত এবং তারা মাদক সেবন করেন এবং তারা গ্রামের অন্য মানুষদের কাছেও মাদক বিক্রি করার অভিযোগ রয়েছে বলে জানান।